এরা কারা?
ধরে নিয়ে আসছি, মাস্তি করবো।
তুমি কি শুরু করছো? কাল তুমি বাসায় বসে মদ খাইছো, আমি তোমাকে কিচ্ছু বলি নাই। আজকে তুমি অন্য মেয়েদের নিয়ে বাসায় চলে আসছো।
আচ্ছা কি বলতেছো এগুলো? ফরহাদ ভাই না বাসায় মেয়ে নিয়ে আসছে, যাও তুমি এখন গিয়ে দেখো মেয়ে নিয়ে আসছে। সে নিয়ে আসছে কয়টা? একটা। আমি নিয়ে আসছি দুইটা। পর তুমি বলবা ফরহাদ ভাই মেয়ে নিয়ে আসছে, তুই মেয়ে নিয়ে আসো না কেন, মাস্তি করো না কেন? এই জন্য নিয়ে আসছি। এই করো, সরো, আমি এখন মাস্তি করবো। কেমন বেবিস?
এক মিনিট,
কি?
আপনারা দুজন বের হন এখান থেকে।
কেন?
আমি কোনো সিন ক্রিয়েট করার আগে আমার জাস্ট বাসা থেকে বের হন।
না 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 না, ওরা বেরোবে না, বেরোবে না। আরে
বের হন।
কি ব্যাপার?
না, আমি সবকিছু সহ্য করতে পারবো, কিন্তু তোমার সাথে আমি অন্য কোনো মেয়ে কিন্তু সহ্য করতে পারবো না।
আচ্ছা তুমি সব কিছুতে এত অসহ্য কেন বলো তো? আগে যখন ফরহাদের মতো ছিলাম না তখন অসহ্য ছিলাম, আর এখন যখন আমি আবার ফরহাদের মতো হয়ে গেলাম তুমি অসহ্য। কেন মেয়ে নিয়ে আসছো, কেন মদ খাচ্ছ, সব কিছুতে স্থির না কেন তুমি? তুমি কি জানো যে একটা মানুষকে যখন আরেকটা মানুষের সাথে কম্পেয়ার করা হয় কি পরিমাণে খারাপ লাগে? বুঝো সেটা? কারণ আমি তো কখনো কম্পেয়ার করিনি তোমার মতো। আমি যদি আজকে থেকে তোমাকে উপরের বাসার ভাবির সাথে কম্পেয়ার করা শুরু করি, যে ভাবির মতো তুমি সুন্দর না কেন, তার মতো ড্রেস পরছো না কেন, তার মতো হাতের রান্না না কেন তোমার, আমি তোমার অফিসের বসের সাথে কম্পেয়ার করি তোমাকে, যে আমার ম্যাডাম এরকম দেখতে, তুমি এরকম না কেন, সেভাবে কথা বলো, তুমি এরকম কথা বলো না কেন, কেমন লাগবে সিলভি? খুব বাজে একটা ফিল হবে, মেন্টালি সিক হয়ে যাওয়া তুমি। আমার এখন কি ফিল হয় জানো? আমি তো জানি না আমি কে। আমার তো 24 ঘন্টা মাথায় আসে শার্টটা কিভাবে ফরহাদ ভাই পরে, ফরহাদ ভাই কিভাবে হাঁটে, প্যান্টটা কিভাবে ফরহাদ ভাই পরে, ফরহাদ ভাই কিভাবে চুল আসছে, সবকিছু আমার ফলো করতে হবে। Why compare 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 compare. রাস্তায় যখন কোনো মহিলা তার হাজবেন্ডকে নিয়ে ভিক্ষা করে, ঠিক তখন একটা প্রাইভেট কার এসে দাঁড়ায়, সেই প্রাইভেট কার কিন্তু ভিক্ষা চায়। কই সেই মহিলা তো বলে না যে মানুষেরও কপাল আর আমারও কপাল, মানুষেরও হাজবেন্ড আমারও হাজবেন্ড, মানুষের হাজবেন্ড গাড়ি চালায় আর আমার হাজবেন্ডকে আমি ভিক্ষা করি। তারা কিন্তু শান্তিতে আছে কেন জানো? তারা তোমার মতো কম্পেয়ার করে না। অনেকের হাজবেন্ডের পা নেই, হাত নেই, চলতে পারে না, বছরের পর বছর বিছানায় পড়ে আছে, হাসপাতালে যাও না একবার, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হাজবেন্ড, বারান্দায় বসে ওয়াইফ কাঁদছে।
কম্পেয়ার যদি করতে হয় তাদের সাথে করো না। আল্লাহ তোমার সুস্থ রাখছে, আমার হাত কাজ করে, আমার পা কাজ করে, আমি একটা সুস্থ মানুষ, আলহামদুলিল্লাহ বলো না। অনেকের হাজবেন্ড অফিসের জন্য বাসা থেকে বের হয়, অফিস থেকে বাসায় ফিরে লাশ হয়ে, হয়তো অ্যাক্সিডেন্ট করে, না হয় কোনো অঘটন ঘটে। আমি তো সুস্থ হয়ে বাসায় ফিরি, একটাবার গেটটা খুলে আমাকে সুস্থ দেখে আলহামদুলিল্লাহ বলো না। আমি আমার ফিলিং শেয়ার করতে পারি না, আমার কষ্টের কথা শেয়ার করতে পারি না, সারাদিন শুধু compare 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 compare, and I am done with this.
আর বইলো না, আর বইলো না, আমি রিয়েলাইজ করতে পারছি, আর বইলো না। তুমি আমার জন্য আগে যা করছো, আমার জন্য তুমি যেটা নিয়ে আসছো, যাই করছো, সব কিছু মন থেকে করছো, সেটার মধ্যে যে ভালোবাসা ছিল আমার শুধু ওইটুকুই লাগবে, আর কিচ্ছু লাগবে না। আমার শুধু ওইটুকু ভালোবাসা লাগবে, আর কিচ্ছু লাগবে না। I'm sorry, আমি আর এমন ভুল কখনো করবো না। I'm sorry, আমাকে মাফ করে দাও please. I'm sorry, sorry. I love you too.
আচ্ছা একটু থাকো, ওরা মেয়ে দুটো আবার ওই চারতলায় সাবলেট থাকে, আমি একটু দেখি যে ওরা ঠিকঠাক মতো বাসায় গেছে কি না।
হ্যাঁ, আরে
কি
তুমি এখন ওই মেয়েদের কথা বলতেছো আমাকে?
আর আমি রিকোয়েস্ট করে নিয়ে আসছি, বলবো না বাসায় গেছি কিনা দেখবো না আমি।
তুমি উপরে আমার।